আমরা রামের পক্ষে আমরা বলে যেহেতু মন্দির মসজিদের ব্যাপার নয় একজন বিদেশি আক্রমণকারীর ব্যাপার পশ্চিমবঙ্গ যে পশ্চিম বাংলাদেশ হতে চলেছে এখানেও যে বাংলাদেশের মতো ধ্বনি উঠবে রবীন্দ্রনাথের ছবি জ্বালিয়ে তৃণমূল কংগ্রেসের ছাত্রনেতা সেটাই প্রমাণ করেছে আর পশ্চিমবঙ্গে পাবরি মসজিদ তৈরি করে দেবার কথা বলে হুমায়ুন কবির সেটাই ঠিক করেছে এবার পশ্চিমবঙ্গের অন্য যারা মানুষ আছেন তাদের চিন্তা করতে হবে তারা মুর্শিদাবাদের মতো পরিবেশে থাকবেন তারা বাবরের সঙ্গে থাকবেন না রামের সঙ্গে থাকবেন মানুষকে চিন্তা করে নিতে হবে তবে এই সমস্ত স্লোগান হিম্মত থাকলে করে দেখান সারা ভারতবর্ষের মানুষ ঝাঁপিয়ে পড়বে আমি পহলে বলা থা না জব হামনে বলা থা আপনি বিশ্বাস নেই কিয়া যে অধীর রঞ্জন রায়চৌধুরী যাব ইধর অপোজিশন লিডার থা আমি তো বলা থা বিজেপি কে সাথ হাত মিলা লিয়া वो तो प्रमाणित तो हो गया दो हजार चौबीस में थोड़ा धीरे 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 कहाँ हो जाने वाला है तो बाबरी मस्जिद बनाएंगे कि नहीं आपके उस एमएलए का तो कोई दाम वैल्यू नहीं है पश्चिम बंगाल में तो सुन लीजिए हमारा पार्टी का पार्टी एक पश्चिम बंगाल का आदमी सबसे ज्यादा जिसका ऊपर ट्रस्ट है विश्वास करता है प्यार करता है उनका नाम है ममता बनर्जी পাটি চালতা হয় নাম সে পাটি চালতা হয় উনকার নাম সে অর কে কোন কী বলা ছয় ডিসেম্বর হুমায়ুন কবিরের বাবরি মসজিদের শিলান্যাসের ডাক বাবরি মসজিদের শিলান্যাসে বাধা দিলে রেজিনগর থেকে বহরমপুর অবরোধ করা হবে আগুন নিয়ে খেলবেন না পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি হুমায়ুন কবিরের মুসলিমের ভোটে সরকার নির্বাচিত চলবে না আর এস দালালি অশান্তিতে প্ররোচনা দিলে তৈরি রয়েছি হুশিয়ারি ভরতপুরের তৃণমূল বিধায়কের আর আমি এক বছর আগে থেকে বলেছি কোন একটা জায়গাতে আমি বাবরি মসজিদের শিলান্যাস করব। তোদের গা জ্বলছে তোরা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস তাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে পরিষ্কার করে সতর্ক করছে আগুন নিয়ে খেলবেন না চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর দখলে থাকবে মুসলিমদের দখলে থাকবে মুর্শিদাবাদের মুসলিমদের না রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব আপনারা হাতির পা দেখেছেন মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা আর এস এস এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায় আমি শান্তি ভাঙব না কিন্তু শান্তিপূর্ণ কেউ যদি প্রোগ্রামকে অশান্তির প্রয়োজন দেয় তার মোকাবেলা করার জন্য আমি প্রস্তুত আছি প্রস্তুত আছি আমি দেখবো আমাকে কে আটকায় ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর রাস্তা আমার দখলে থাকবে দেখি কত ক হাজার পুলিশে আমাদের বিরুদ্ধে গুলি চালাতে পারে না আমাকে ওখান থেকে হটাতে পারে দেখব আমি হুমায়ুন কবিরের এই হুঙ্কারের পেছনে চক্রান্ত দেখছেন সিদ্দিকুল্লা চৌধুরী 6 ডিসেম্বরই মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের হুঙ্কার দিয়েছেন হুমায়ুন কবির ওই দিনকে কেন্দ্র করে একটা অশুভ পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে বিদ্রোহী তৃণমূল নেতার বিরুদ্ধে উস্কানির অভিযোগ তুলেছেন গ্রন্থাগার মন্ত্রী বিজেপি আর এস এস এক কোটি মাথার দাম ঘোষণা করেছে কোথায় মুর্শিদাবাদের নেতা কোথায় সঙ্গের দফতর থেকে হুমকি হুমায়ুন কবিরের হুঙ্কারের নেপথ্যে রাজনৈতিক চক্রান্ত দেখছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী বাবরি মসজিদকে কেন্দ্র করে নতুনভাবে যে একটা আবহাওয়া তৈরি হচ্ছে এটা মনে হচ্ছে যতদূর সম্ভব এটা রাজনৈতিক একটা চক্রান্ত বিজেপির কিছু নেতা আর এস এস এর নেতারা বলছেন এক কোটি টাকা নাকি তার মাথার মূল্য দেওয়া হবে কোথায় মুর্শিদাবাদ কোথায় নেতা সেখানে টিপ্পণি আসছে আর এস এস বিজেপির হেডকোয়ার্টার থেকে তো এই যোগটা আমার মেলাতে পারছে না যোগটা কোথায় অনেকেই মসজিদ বানান অনেকেই এই লিঙ্কে আমাদের ধারণা হচ্ছে ওই ব্যক্তিকে কে হয়তো পরিচিত করেছেন এর দ্বারাই মুসলমান সমাজের খুব লাভ হবে কিছু হবে বলে আমি মনে করি না